ওরে ঘুমাইলে পড়বি ফের হারাবি মন সলওয়ানা।
বাবা
ওরে ঘুমাইলে তুই পড়বি ফের হারাবি মন
বাবা জান,
সলওয়ানা। থাইকো মন সুচেতনে জ্ঞান নয়নে ঘুমায় না। থাইকো মন ঘুমাইলে পড়বি ফেরে হারাবি মন সলোয়ানা।
ঘুমাইলে পড়বি ফেরে হারাবি মন ষোলো আনা।
ঘুমাইলে পড়বি ফেরে হারাবি মন সলোয়ানা। থাইকো মন সুচেতনে জ্ঞান নয়নে ঘুমায় না। থাকিস রে মন, থাইকো মন সুচেতনে জ্ঞান নয়নে ঘুমায় না। থাইকো মন।
ওরে ঘুমাইলে পড়বি ফেরে হারাবি মন ষোলো আনা। ঘুমাইলে পড়বি ফেরে হারাবি মন ষোলো আনা। থাইকো মন সুচেতনে জ্ঞান নয়নে ঘুম যায় না।
বাবাটা
থাইকো মন, থাইকো মন সুচেতনে জ্ঞান নয়নে ঘুম যায় না। থাইকো মন।
ওরে বাজান, চৈতন্য মানুষ যারা বেহুশে ঘুমায় না তারা, সদাই দেয় রূপের পাহারা।
সাধু যারা সদাই দেয় রূপের পাহারা, সাধু যারা সদাই দেয় রূপের পাহারা, সাধু যারা
বাজান চৈতন্য যে চৈতন্য মানুষ যারা সদাই দেয় যার যার মুর্শিদের রূপের পাহারা, ওরে বেহুশে ঘুমায় না তারা, চেতন থাকে সাধু যারা,
সদাই দেয় রূপের পাহারা, সাধু যারা সদাই দেয় রূপের পাহারা, সাধু যারা
তারা দিব্য ঘরে দিব্য ঘরে ভগ্ন ঘরে ঘুমাসে না ভগ্ন ঘরে, তারা
দিব্য ঘরে বসত করে ধার ধারে না, ভগ্ন ঘরে বসত করে ভগ্ন ঘরের ধার ধারে না।
বসত করে ভগ্ন ঘরের ধার ধারে না। দিব্য গানে দিব্য ঘরে বসত করে ভগ্ন ঘরের ধার ধারে না। থাইকো মন সুচেতনে জ্ঞান নয়নে ঘুমায় না।
থাইকো মন।
ঘুমাইলে পড়বি ফের হারাবি মূল চলো আনা, ঘুমাইলে পড়বি ফের হারাবি মূল চলো আনা। থাইকো মন সুচেতনে জ্ঞান নয়নে ঘুম যাইও না, থাইকো মন, থাইকো মন সুচেতনে জ্ঞান নয়নে ঘুম যাইও না, থাইকো মন।
ওরে বাজান, যেজন করে ভগ্ন ঘরে কারিগরে পাইয়া তারে, এই দেহ ঘর ভাঙ্গে ঘরে বারে বারে দেই যা।
দেই যাত না, এই দেহ ঘর ভাঙে গড়ে দেই যাত না, এই দেহ ঘর ভাঙে গড়ে দেই যাত না,
বাজান যেজন থাকে ভগ্ন ঘরে কারিগরে পাইয়া তারে, এই দেহ ঘর ভাঙ্গে ঘরে বারে বারে দেই যাত না।
এই দেহ ঘর ভাঙে ঘরে দেই যাত না, এই দেহ ঘর ভাঙে ঘরে দেই যাত না।
কারিগর যার বাধ্য আছে, কারিগর যার কারিগর যার বাধ্য আছে ঠিক করে ঘর আধা
ঠিক ঘরারি যার ঠিক রবে ঘর চলো আনা, ঘরারি যার বাধ্য আছে ঠিক রবে ঘর চলো আনা,
কারিগর যার ঘর আমি যার বাধ্য আছে ঠিক প্রায় ঘর ষোলো আনা।
চলো আনা।
থাইকো মন সুচেতনে জ্ঞান নয়নে ঘুমাইও না, থেকো মন।
থেকো মন সুচেতনে জ্ঞান নয়নে ঘুম যায় না, থেকো মন, থেকো মন সুচেতনে জ্ঞান নয়নে ঘুম যায় না।
বাজান, লালন সাইজি বললেন, লালনের একটা গান গাইছে, লালন সাইজি বলেছেন আবার গানের মধ্যে মানুষ ভজিলেই সোনার মানুষ হবি, মানুষ ছাড়া খেপারে তুই মূল হারাবি। আবার বলেছে সহজ মানুষ ভোজে দেখ না রে মন দিব্য জ্ঞানে। কি বাবা? আবার বললেন মানুষ গুরু নিষ্ঠা যার। বাজান, সর্বসাধন সর্বসাধন সিদ্ধি হয় তার মানুষ গুরু নিষ্ঠা যার। নদী কিংবা বিল বাউরে বিলবার খাল সর্বস্তরে একই একই এক জল, একা মেরে সাই ফেরে সর্বঠাই, একা মেরে সাই ফেরে সর্বঠাই, মানুষে মিশে হয় মানুষ বিধান তার, মানুষ গুরু নিষ্ঠা যার।
নিরাকারে জ্যোতির্ময় সে, ওই যে আপনার কথাটার উত্তর। নিরাকারে জ্যোতির্ময় যে আকার সাকার রূপ ধরে সে। কি বাজান? নিরাকারে জ্যোতির্ময় যে আকার সাকার রূপ ধরে সে, যেজন দিব্য জ্ঞানী হয় সে জানতে পায়। কলির যুগে হয় মানুষ অবতার, মানুষ গুরু নিষ্ঠা যার ভবে, মানুষ গুরু নিষ্ঠা যার। সে কোন মানুষের কথা বলা হয়েছে? আদি মানুষ। আচ্ছা, একটা ছোট্ট করে একটা কথা বলবো। আমার দয়াল নবী এই পৃথিবীতে মানুষের বেশে আসছে। যারা মানুষের মানুষ বলে তারা কি আসলে মানুষ? আমার নবী কি মানুষ? সে কি মাটির তৈরি? সে কি পিতা মাতার মিলনের মাধ্যমে আসছে? না, সব ভিন্ন। এখন দেখেন আলেমের মধ্যেও দুই প্রকার হয়ে গেছে। একদল আলেম বলতেছে নবী মাটির মানুষ, আমি যেভাবে আসছি জগতের ভিতরে সেও সেও সেইভাবে আসছে। আমি পিতা মাতার মিলনের মাধ্যমে আসছি, দয়াল নবী মিলনের মাধ্যমে আসছে। নাউজুবিল্লাহ বলবেন না একটা বার? নাউজুবিল্লাহ। আমার নবী হইল নূরের নবী। আমার নবীর কায়া নিয়ে আইছে পৃথিবীতে, ছায়া কিন্তু জাগা মতো নিষেরাই খাইছি। বুঝতে হবে তাহলে সে কে? সে কে যিনি কায়া পৃথিবীতে আইছে আর ছায়া জগতের মধ্যে সেই যেই জায়গার বস্তু সেই জায়গায় রাই খাইছে। বুঝতে হবে তাহলে নবীকে। নবী কলির জীবকে উদ্ধার করানোর জন্য মানুষের বেশে তিনি পৃথিবীতে মুর্শিদ রূপে আইছে। বাজান, এর চাইতে বেশি কিছু আমি কইতে পারব না। তিনি আইছে হলো মুর্শিদ রূপে। আসলে কি সে মানুষ? আসলে সে মানুষ না, তিনি সেই। তাই সাইজি বলেছে, আমি আগে বলেছি, যিনি মুর্শিদ তিনি রাসূল, এতে নাই কোনো ভুল। এমন কথা এমন কথা কোরআনে কয়, লালন কয় না, খোদাও সে হয়। তাহলে বুঝতে হবে বাবা যে সেই ব্যক্তিকে, তাকে যদি আমরা মাটির মানুষ বলি, আমি পাপী হব না, অপরাধ হব না। ওই রূপের সাধনা করার জন্য বলেছে, ওই রূপ স্বরূপ মুর্শিদ রূপ আমি আগেই আপনাকে বলেছি। একই কথা বারবার চলে আসতেছে আমার কাছে প্রশ্ন বাবা।
আহ
করো রে মন তাড়াতাড়ি, কাইমি করো ভারী, আর কতকাল থাকবি রে সারা বাড়ি
থাকবি ছাড়া বাড়ি, আর কতকাল থাকবি এমন ছাড়া বাড়ি, আর কতকাল থাকবি এমন ছাড়া বাড়ি,
কর রে মন তাড়াতাড়ি, কাইবি কর বাড়ি, আর কতকাল থাকবারে মন সারা বাড়ি।
সারা বাড়ি, আর কতকাল থাকবি এমন সারা বাড়ি, আর কতকাল থাকবি এমন সারা বাড়ি।
এবার সাধন সিদ্ধি যোগ সাধন সিদ্ধি সিদ্ধি
সাধন সিদ্ধি যোগ ধিয়ানে ঘরখানা পাকা করো না,
আর সাধন সিদ্ধি যোগ ঘরখানা পাক্কা করো না।
ধিয়ানে ঘরখানা পাকা করো না।
থাইকো মন সুচেতনে জ্ঞান নয়নে ঘুমায়ও না, থেকো
ওরে ঘুমাইলে পড়বি ফের হারাবি মূল ষোলো আনা, ঘুমাইলে পড়বি ফের হারাবি মূল ষোলো আনা। থাইকো মন সুচেতনে নয়নে ঘুম যায় না, থাইকো মন, থাইকো মন সুচেতনে জ্ঞান নয়নে ঘুম যায় না, থাইকো মন।
ওরে দেওয়ান ধিক্কার রশিদ বলে বারে বারে, এই ঘর ওই ঘরের কথা বলে নাই, এই ঘর খানা লও পাকা করে, বসত করো সেই ঘরে ঘর আর ভাঙবে না।
বসত করো সেই ঘরে ঘর আর ভাঙবে না, বসত করো সেই ঘরে ঘর আর ভাঙবে না,
ওরে দেওয়ান রশিদ বলে বারে বারে, এই ঘর খানা লও পাকা করে, বসত করো সেই ঘরে ঘর আর
ঘর ভাঙবে না আর, বসত করো সেই ঘরে ঘর ভাঙবে না আর, বসত করো সেই ঘরে ঘর ভাঙবে না আর।
সারা বাড়ি পালাই না ঘর, সারা বাড়ি ও মন সারা না বাড়ি পালাই না ঘর, ওই ঘরে কেউ বাস কইর না।
সারা বাড়ি পালাই না ঘর ওই ঘরে কেউ বাস কইর না।
সারা বাড়ি পালাই না ঘর, এই ঘরে কেউ বাস কইর না। থাইকো মন সুচেতনে জ্ঞান নয়নে ঘুমায়ও না, থেকো।
ওরে ঘুমাইলে পড়বি ফের হারাবি মন ষোলো আনা, ঘুমাইলে পড়বি ফের হারাবি মন ষোলো আনা। থাইকো মন সুচেতনে জ্ঞান নয়নে ঘুম যায় না, থাইকো মন, থাইকো মন সুচেতনে জ্ঞান নয়নে ঘুম যায় না, থাইকো মন।
Channel M টিভি হৃদয়ে বাংলাদেশ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন, শেয়ার করুন ও comment করে জানিয়ে দিন আপনার মতামত।